কয়েকদিন যাবৎ প্রচন্ড শীত পড়েছে, শীতের কারণে ইচ্ছে করে একটু বেলা করে ঘুম থেকে উঠি। তবে আজকে ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি করে ফেলেছি। ঘুম থেকে উঠে থেকে একদম দুপুর এগারোটা বেজে গেছে।
যদি
অনেক সকালে একবার ঘুম থেকে উঠি, উঠে ছেলেকে স্কুলে পাঠাই, জাহিনের বাবা অফিসে চলে যায়, তারপরে একটু আমি রেস্ট নেই। যাক, আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি একদম রোদ উঠেছে। শীতের দিন শীত লাগবে ভালো কথা, কিন্তু রোদ না উঠলে একটুও ভালো লাগে না আমার। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আগে আমি আমার ঘরটর গোছগাছ করে নিচ্ছিলাম। তখন আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছিল, তাই আমি আমার যত তাড়াতাড়ি সম্ভব হাতের কাজগুলি সবই শেষ করে ফেলি। ঘর বাড়ি গোছগাছ না থাকলে আমার একটুও ভালো লাগে না। শোয়ার আগে আমি একবার ঘরটা সব গোছগাছ করে রাখি, আবার ঘুম থেকে উঠেই আমি এই কাজটা করি। যাক, আমার হাতের কাজ শেষ করে আমি একটা চা খেয়ে নিলাম।
করি
তারপরে আমার ছোট ছেলেটা ঘুম থেকে উঠে পড়ছে। ঘুম থেকে উঠে সে অনেকক্ষণ বিরক্ত করে, তাই তাকে নিয়ে প্রতিদিন সকালে আমি তার নাস্তাটা রেডি করি। এতে করে তারও ভালো লাগে, আমাকেও একটু বিরক্ত কম করে।
এ
যাই হোক, আজকে একটু স্যুপ নুডলস খাবে, তাই স্যুপ নুডলসই করে দিলাম, তার সাথে ডিম পোস্ট করে দিলাম। আসলে তাকে সকালে খাওয়ানোটা আমার বিরাট একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। বেশিরভাগ সময় সকালের খাবারটা সে আবুল তাবুল খাবার দিয়ে শুরু করে। যাই হোক, যাই খায় তাতেই আমি অনেক খুশি, কারণ না খেলে তো আরো বিরাট বিপদ হয়ে যায় আমার জন্য। ছোটটাকে খাওয়া দাওয়া শেষ করে আসছি দুপুরে রান্নাবান্না করার জন্য। জাহিন এসে পড়বে স্কুল থেকে, সে আসার আগে আমি আমার ঘরের সমস্ত কাজ শেষ করে ফেলি, যাতে করে সে আসলে আমার বাড়তি কোনো কাজ করতে না হয়। আজকে দুপুরে চিংড়ি দিয়ে পালংশাক রান্না করব, সাথে এই কাতলা মাছটা ভুনা করব একটু ডিফারেন্ট ভাবে।
বে
প্রথমে এই মাছটা আমি একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তারপর এটা একটু তেলে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হবে। আসলে এই তরকারিটা খেতে এত বেশি মজার হয়, এটা একবার হলেও বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন।
বে
আর এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে রান্না করলাম।
সব
সবসময় তো একইভাবে রান্না করি, আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করলাম, আর এটা খেতে ভীষণই মজা হয়েছিল। প্রথমে একটু পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিলাম, তারপরে তো একটু রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া, লবণ দিয়ে এটা মশলাটা অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে করে আমি বেশ ভালো করে ভুনা করে নিয়েছি। তারপর এখানে দুইটা টমেটো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি।
ছি
এই পেস্টটা দিয়ে কিন্তু এই মাছের গ্রেভিটা অনেক মজা হবে খেতে। যাক, ভিডিও করতে করতে এখানে যে আমি গ্রেভির মধ্যে মাছটা দিয়েছিলাম সেই ভিডিওটা একদম স্কিপ হয়ে গেছে। এখানে কিন্তু গ্রেভিটার মধ্যে একটু পানি দিয়ে ভালো করে এটা ভুনা করে তারপরে মাছটা দিয়ে দিয়ে এটা ভালো করে রান্না করে নিয়েছিলাম।
রান্না
রান্না শেষে একটু ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিয়ে আর একটু ভালো করে রান্না করে এটা নামিয়ে ফেললাম। এই তরকারিটা খেতে কিন্তু বিশ্বাস করেন অনেক অনেক মজা হয়েছিল।
সবসময়
তো একভাবে রান্না করি, আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করার চেষ্টা করলাম। যাই হোক, এখানে কিন্তু আরেকটা চুলায় আমি কিন্তু একটু পালংশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেবো। এর জন্য একটু মশলা টশলা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে ছোট ছোট যে দেশি চিংড়িগুলি আছে সেগুলি এর মধ্যে ভালো করে কষিয়ে নেব।
তারপর
এই চিংড়ি মাছ দিয়ে এই পালং শাকটাতে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তারপরে এখানে পালং শাকগুলি দিয়ে দিলাম।
তাই
এটা কিন্তু অনেকক্ষণ রান্না করবো না, তাহলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি সবসময় যখন শাকের তরকারি রান্না করি সবসময় কালারটা ঠিক রাখার চেষ্টা করি।
এটা কিন্তু
খুব ঝটপট হয়ে যায় তরকারিটা, আর এটাও খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল। শীতের দিন এরকম খাবার খেতে কার কার ভালো লাগে জানি না, আমার তো ভীষণই ভালো লাগে। যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে জাহিনকে স্কুল থেকে এনে তাকে গোসল করে খাইয়ে দিয়েছি।
যাই হোক
এখন দুই ভাই আরামসে মারামারি করতেছে। এই মারামারি অনেকক্ষণ যাবত চলতে থাকবে। আর এই ফাঁকে আমি একটু খাওয়া দাওয়া করে নেই, খাও ক্ষুধা তো আমারও লাগছে তাই না।
আর।
আজকের ভিডিও আর এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে রাখেন, ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।